লক্ষ্মীপুর সদর ও কমলনগর উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ডেউটিন বিতরণ অনুষ্ঠানে ময়মনসিংহ আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ শিক্ষক আব্দুল কাদের বলেছেন, মানুষের কল্যাণের জন্য মানব সেবার মাধ্যমে জনগণের পাশে থাকতে চায়। শনিবার 28শে সেপ্টেম্বর সকালের দিকে কলেজ টিচার আব্দুল কাদেরের তত্ত্বাবধানে বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় টিন বিতরণ করা শুরু হয় সারাদিন ব্যাপী সদর ও কমলনগর উপজেলায়। ময়মনসিংহ আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ শিক্ষক আব্দুল কাদের আরও বলেন, লক্ষ্মীপুর জেলার দায়িত্বরত বাংলাদেশ সেনাবাহিনীকে পাশে পেয়ে অনেক আনন্দিত ও গর্বিত। আমাদের পাশে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আমাদেরকে দুর্গম এলাকায় নিয়ে যান এবং বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারদের হাতে টিন পৌঁছাতে সুষ্ঠুভাবে সহযোগিতা করে। তাই আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই।
করে স্যার, আমি একটু কাস্টমার স্যার, কিছু দিলে কিছু করতে পারতেছি না স্যার। একটু ঘর বাচ্চারা পানি পড়ে, ছেলে ছেলে করে এদিকে এদিকে শুয়ে থাকে, মনে করেন নানা বাচ্চা চলে চলে যায়, থাকতে পারতেছি না। আমি একটু কাজ কাম করি আজ সবাই
দেশে আসাতে আমাদের উপকৃত হয়েছে এবং উনি যদি এসে এগুলা না দেখে যেত তাহলে আমরা এগুলা পাইতাম না। এখন এগুলা আসাতে আমরা এগুলা পাইছি, আমরা
সেনাবাহিনী আইছে।
আমার এই যে আসলে এই ফ্যামিলি কোথাও কোনো আমি সমন্বয় প্লাস আর যে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে আমি যেটা পাইছি, আমি তাদেরকে ধন্যবাদ দিই। আসলে তাদের কারণে আমি পাইছি, এই জন্য আমি গর্বিত।
কলেজ ময়মনসিংহ থেকে এখন ওরা আসছে, ওরা আমাদেরকে দিতেছে বাংলাদেশ সেনাবাহিনী।
কাকে ধন্যবাদ জানাচ্ছেন?
আনন্দ ঘর ভাঙাচুরে তো ঘর মিষ্টি হলে আবেদন করছি আগেতে, পরে আমরা ইয়ে করছি, ইনকোয়ারি করছি, করার পরে টিন দিচ্ছে আজকে।
আমরা ময়মনসিংহ থেকে আসছিলাম, ময়মনসিংহের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আনন্দমোহন কলেজ থেকে। আমাদের কলেজের অধ্যক্ষ প্রফেসর আমানুল্লাহ স্যারের নির্দেশে আমরা এসেছি এবং সাধারণ শিক্ষার্থী তাদের অক্লান্ত পরিশ্রমে এই আজকের এই আয়োজনটা হয়েছে। আমরা লক্ষ্মীপুর উপজেলা সদর এবং কমলনগর দুইটি উপজেলায় বিভিন্ন ইউনিয়নে কাজ করেছি এবং 30টি পরিবারের মধ্যে আমরা গৃহ নির্মাণ সামগ্রী দিয়েছি। এবং আমরা যে সার্ভে করেছি, সার্ভে অনুযায়ী যাকে যার জন্য যার প্রয়োজন তার জন্য আমরা এই আয়োজনটা করেছিলাম এবং তারাই উপকারভোগী, তারাই পেয়েছে। আমরা এখানে দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের করি নাই, আমরা কার্পণ্যতা মানে পার্সিয়ালিটি করি নাই। এবং আমাদের বাংলাদেশ হোসেন সহ ওনার সদস্যরা আমাদের সাথে উপস্থিত আছেন এবং ওনাদের তত্ত্বাবধানে পুরো প্রক্রিয়ার মধ্যে 110 বান টিন
আমি প্রফেসর মোহাম্মদ আমানুল্লাহ, অধ্যক্ষ, আনন্দমোহন কলেজ, ময়মনসিংহ। আমরা সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে আনন্দমোহন কলেজের পক্ষ থেকে বন্যার্তদের জন্য, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী এলাকার বন্যার্তদের জন্য একটি ফান্ড গঠন করি, যেখানে সাধারণ শিক্ষার্থীরা ব্যাপক পরিশ্রম করে আমাদের ময়মনসিংহ শহরে বিভিন্ন জায়গায় এবং আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে আমরা শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী সকলে মিলে প্রায় 11 লক্ষ টাকার একটি ফান্ড করি। প্রথম ধাপে শিক্ষার্থীরা বন্যার্তদের জন্য, বিশেষ করে নোয়াখালী এলাকার প্রত্যন্ত অঞ্চলে, সেখানে ত্রাণ সামগ্রী নিয়ে যায়। যে ত্রাণ সামগ্রী এখান থেকে সংগ্রহ করা হয়েছিল এবং আমাদের টাকায় কেনা হয়েছিল, সেই ত্রাণ সামগ্রী সাধারণ শিক্ষার্থীরা নিয়ে সেই বন্যার্তদের মাঝে সেখানকার সেনাবাহিনীর সহযোগিতায় বিতরণ করে আসে। আমি সেই বন্যার্তদের সহযোগিতায় দ্বিতীয় ধাপে আবারও পুনর্বাসন কাজে আমাদের আরেকটি ফান্ড, যেটি অর্ধেক ফান্ড ছিল, সেই ফান্ডটি আবারও সেই বন্যার্তদের সহযোগিতায় আমাদের একজন শিক্ষক জনাব আব্দুল কাদির, স্পোর্টস টিচার, তার নেতৃত্বে 10 জন সাধারণ শিক্ষার্থী সেখানে যায় এবং সেখানে সেনাবাহিনীর সহযোগিতায় আবারও তারা প্রত্যন্ত এলাকায় সেই তালিকা করে সেখানে টিন সহ অন্যান্য সামগ্রী পৌঁছে দিয়ে আসছে।